কি গো নতুন বউ, এমন ঘোমটা খুলে ঘুরে বেড়াচ্ছ কেন গা?
একটু হাওয়া খাচ্ছিলাম।
ও, তা শুনেছ?
কি?
ও পাড়ার ললিতা গো নতুন ইঞ্জিরি শিখছে, বিলেতিদের মতো।
বাহ, ভালো তো। নিশ্চয়ই শেখরদার কাছে।
বাকি গো, এখনো এত বয়স হয়ে গেল ললিতার, ওর মামা পাত্রস্থ করলো না, আবার বাড়িতে বসে ইঞ্জিরি শিখছে। এসব জানলে কোনো পুরুষ মানুষ আর দায়িত্ব নিতে আসবে বলো?
ঠিক আসবে, ওর ইচ্ছেগুলোর মান দেওয়ার মানুষ তোর কাছেই আছে। তোমাকে আর অত ভাবতে হবে না।
ছে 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 ছে, এই সমাজ একদম রসাতলে যাচ্ছে গা।
একটা মেয়ে মানুষ পড়াশোনা করলে সমাজ রসাতলে যায় নাকি? আমি তো শুনেছি ললিতা বিপ্লব করার ইচ্ছাও প্রকাশ করেছে।
কি?
এতটা সাহস।